মৃত্যুই শেষ ঠিকানা। মৃত্যু এক বাস্তব সত্য, অস্বীকার করা সম্ভব নয়। আপনি পৃথিবীতে এমনও লোক পাবেন যারা কোরআন অস্বীকার করে, এমন অসংখ্য লোকও পাবেন যারা নবী রাসূলগণকে অস্বীকার করে। এমনও লোক আছে যারা আল্লাহ মানে না, জান্নাত মানে না, জাহান্নাম মানে না। কিন্তু এমন কাউকেই পাবেন না যে মৃত্যুকে অস্বীকার করেছে। এ তো এমন এক বাস্তব সত্য যা প্রতিদিন আমাদের আশেপাশে মহল্লায় হচ্ছে। আমাদের চর্মচক্ষু এসবের সত্যতা দিন রাতি প্রত্যক্ষ করছে। হে আমার ভাই ও বোনেরা, মৃত্যু এমন এক সত্য যা অস্বীকার করা সম্ভব নয়। দেখুন, ওরা প্রতিনিয়ত সন্ধান করছে কিভাবে মৃত্যু থেকে বাঁচা যায়। কোনো বৈজ্ঞানিক আজও পর্যন্ত শত চেষ্টা করেও মৃত্যু থেকে বাঁচার কোনো পথ আবিষ্কার করতে পারেনি। আরে ভাই, মৃত্যু আসবে, বাস্তব সত্য। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত, অর্থাৎ জীবন মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এ একটি আয়াতই আমাদের অন্তরাত্মা কাঁপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। মৃত্যু আমাদের সবচেয়ে সুন্দর জীবনের সমাপ্তি টানবে। এ পৃথিবীর প্রতি দৃষ্টি দিলে মনে হয় মৃত্যুর কথা কারো মনে হয় না। সবাই যেন দুনিয়া কামাই করতে ব্যস্ত। আমরা টাকার পিছে ছুটছি, সম্পদ জমা করছি, বড় বড় অট্টালিকা বানাচ্ছি, অস্থায়ী দুনিয়াতে স্থায়ী বাসস্থান গড়ার স্বপ্ন দেখছি। মৃত্যুর কথা মনে হয় না। আল্লাহ পাক কোরআনে বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যেখানেই অবস্থান করো না কেন, মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবেই, যদিও তোমরা মজবুত কেল্লার মধ্যে অবস্থান করো। অর্থাৎ মানুষ মৃত্যু থেকে বাঁচার জন্য যত মজবুত কেল্লার ভিতরে নিজেকে আবদ্ধ রাখুক না কেন, মৃত্যু কোনো অবস্থাতেই তার পিছু ছাড়বে না। কেননা সবার জন্যই মৃত্যুর সময়কাল নির্ধারিত, এ থেকে বাঁচা সম্ভব নয়। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যদি মরেই শেষ হয়ে যেতাম তাহলে তো কোনো কথাই ছিল না। পরকালে যদি আবার আল্লাহ পাক জীবন দান না করতেন তাহলে তো ব্যাপারটা কত সহজই ছিল। বিপদ তো হলো মৃত্যু, আর মৃত্যু তো প্রকৃতপক্ষে মৃত্যু নয়, মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়া। যদি নাফরমান হয়ে মৃত্যু হয় তবে শেষ বিচারের দিন ভয়ঙ্কর পরিণতি অপেক্ষা করছে। কিন্তু যদি পরকালের কিছু সম্বল সাথে নেওয়া যায় তাহলে বড় সুন্দর জীবন হবে। হে ভাই, ওখানে তো জীবনের শুরু হবে, কিন্তু সে জীবনের কোনো শেষ নেই, সমাপ্তি বলতে কিছুই নেই। এ পৃথিবী অনেক দ্রুততার সাথে তার চূড়ান্ত পরিণতির দিকে এগিয়ে যাচ্ছে। মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, যে মরে গেল তার কিয়ামত তো শুরুই হয়ে গেল। এ পৃথিবীও একদিন মরে যাবে, ধ্বংস হয়ে যাবে এর সব কিছুই।
আর তা খুবই আসন্ন। মহাপ্রলয়ের দিন পৃথিবী ভেঙে চুরমার হয়ে যাবে। কবরের ভয়াবহতা আমাদেরকে অসহায় করে দিবে, আশ্রয়হীন এবং দুর্বল অবলম্বনহীন করে দেবে। ৩.৫ হাত কবরের চার দেয়ালে আবদ্ধ করে দেওয়া হবে। সেখানে মানুষ ভয়ে চিৎকার করে কাঁদতে চাইবে, কিন্তু চিৎকার করতে পারবে না। কিছু বলতে চাইবে, কিন্তু বলতে পারবে না। মৃত ব্যক্তিকে কবরে নেওয়ার সময় বলতে থাকে, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? কবরে নামানো হলে সে বলতে থাকে, আমাকে অন্ধকার কবরে একাকী ফেলে রেখে যেও না। সেদিন মানুষের সব ইচ্ছা শেষ হয়ে যাবে, মৃত্যু আশা আকাঙ্ক্ষাকে শেষ করে দিবে। ভাই সব, আমরা মৃত্যুর মাধ্যমে এ পৃথিবীর তামাশা শেষ করে পরকালের জীবনে হাজির হব। আজ আমরা ছোটোখাটো বিষয়াবলী নিয়ে কতই না ব্যস্ত থাকি, কিন্তু মৃত্যু কি জিনিস? আমরা মরে যাব, পৃথিবী ধ্বংস হবে, এটাই তো সবচেয়ে বড় সমস্যা। কিন্তু আমরা সে ব্যাপারে কি বেখবরই থাকব? আমরা দুনিয়াতে বিছানার পুরাতন চাদর বদলিয়ে নতুন চাদর বিছাই আরামের জন্য। প্রিয় ভাই, সেদিন কবরে শুধুমাত্র মাটির বিছানা হবে। সেদিনটি কেমন হবে? বালিশও হবে মাটির। সে সময় কেমন অদ্ভুত হবে। আজ যখন আমাদের ঘরে বৈদ্যুতিক বাতি ফিউজ হয়ে যায়, সাথে সাথে নতুন করে বাতি লাগাই, কিন্তু কবরে কেমন অবস্থা হবে যখন অন্ধকারে মানুষ ছটফট করতে থাকবে। আজ দুনিয়াতে আমরা কলিং বেল বাজালে চাকর এসে পড়ে, কাজ করে দেয়। সেদিন কেমন হবে? না থাকবে কোনো চাকর বাকর, না কেউ আমাদের কথা শুনবে, না আমরা কারো কথা শুনতে পাবো। আজ শরীরে ময়লা লাগলে ধুয়ে ফেলি, সেদিন কেমন হবে যেদিন পোকার চাদর সমস্ত শরীরে ছেয়ে যাবে। আজ আমরা কত সুন্দর করে শরীর, হাত পা, মুখ পরিপাটি করে রাখি, চোখে সুরমা লাগাই, চুলে শ্যাম্পু করি, দামি সেন্ট ব্যবহার করি। সেদিন কেমন হবে? হায়, সেদিন আমার এ শরীর ও মুখমণ্ডল, এই হাত, এই সুন্দর দুই চোখ পোকামাকড়ে খেতে থাকবে। প্রিয় ভাই ও বোনেরা, আমরা কি এভাবেই চলব? ভয়ঙ্কর সে পরিণতির কথা আমরা কি কখনো ভেবে দেখেছি? আমরা কি পাপযুক্ত শরীরটাকে পোকামাকড়ের খাদ্য বানিয়ে কবরে নিয়ে যাব? আল্লাহ পাক বলেন, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি এ ধারণা পোষণ করেছ যে আমি তোমাদেরকে অহেতুক উদ্দেশ্যহীন সৃষ্টি করেছি আর তোমরা আমার কাছে প্রত্যাবর্তন করবে না? মা ইউলফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। সে কোনো কথাই উচ্চারণ করতে পারে না, কিন্তু একজন অপেক্ষমান সদা প্রস্তুত প্রহরী তার কাছে বিদ্যমান থাকে। বালা ওয়ারুসুলুনা লাদাইহিম ইয়াকতুবুন। হ্যাঁ, তবে আমার ফেরেশতাগণ তার কাছে লেখায় নিয়োজিত রয়েছেন।
ইয়ালামু খাইনাতাল আয়ুনি, তিনি তোমাদের চক্ষুসমূহের বিশ্বাসঘাতকতা সম্পর্কে সম্যক অবগত আছেন। তিনি অন্তরে লুকায়িত বস্তুসমূহের খবর রাখেন। এরপর আল্লাহ বলেন, ওয়ামা খলাকনাস সামাআ ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা লাইবিন, আমি নভোমণ্ডল ও ভূমণ্ডল এবং এতদ্বয়ের মধ্যস্থিত সব কিছুকে খেলতামাশার বস্তু হিসেবে সৃষ্টি করিনি। মিল্লাদুন্না ওয়ালাউ আরদনা আন্নাত্তাখিযা লাহওয়াল লাত্তাখাযতুহু, খেলতামাশার কোনো বস্তু তৈরি করতে যদি আমি ইচ্ছা করতাম তাহলে অবশ্যই তা নিজের পক্ষ থেকে তৈরি করতাম। প্রিয় ভাইরা, আমাদের মৃত্যুই যদি আমাদের শেষ পরিণতি হতো তাহলে তো কোনো সমস্যাই ছিল না, আমরা সব হিসাব কিতাব থেকে বেঁচে যেতাম। কিন্তু হায়, মৃত্যুই তো শেষ নয়। এরপর যেখানে যাব সেখানে তো অনন্তকাল ধরে আমরা বেঁচে থাকব। পরকালের জীবন তো চিরস্থায়ী, এর শুরু হবে কিন্তু শেষ হবে না। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন গুনাহগারকে কবরে রাখা হয় তখন সে জাহান্নামে তার ঠিকানা দেখে নেয়। তখন সে বলতে থাকে, হে আল্লাহ, আমাকে পুনরায় পৃথিবীতে পাঠান, আমি তওবা করে নেক আমল করতে থাকব। আল্লাহর পক্ষ হতে জবাব আসবে, পৃথিবীতে তোমাকে যতদিন হায়াত দেওয়া হয়েছিল তুমি তা পূর্ণ করে এসেছ। এরপর কবর তাকে দুই দিক দিয়ে চাপা দিবে এবং কবর খুব সংকীর্ণ হয়ে যাবে আর ভয়ঙ্কর সাপ বিচ্ছুতে পূর্ণ হয়ে যাবে।